Welcome to my YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি শুরুতেই আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আপনাদের দোয়ায় অলরেডি 44,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি অনেক আনন্দিত। যে খবরটি আগেও দিয়েছি সেটা হচ্ছে যে Hakim Konna Jubaida নামে আমি একটি অ্যাপস চালু করেছি, যাতে আপনারা বিভিন্ন রকমের টিপস পেয়ে উপকৃত হতে পারেন। এই অ্যাপসটি গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করলে দেখা যাবে আপনারা অফলাইনেও আমি যে সকল টিপস আপনাদেরকে দেই ভিডিওর মাধ্যমে, যেসব এই চ্যানেলে দিয়ে থাকি, সেসব ছাড়াও এর বাইরেও আরও অনেক কিছু বিষয় অ্যাপসটিতে যোগ করেছি। বিভিন্ন ধরনের শারীরিক গোপন সমস্যা, বিভিন্ন ধরনের বিউটি টিপস, স্বাস্থ্যের বিভিন্ন রকম সমস্যা আমি এই অ্যাপসটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা অ্যাপসটি ডাউনলোড করুন এবং 5 স্টার দিন। অ্যাপসটি পেতে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে Hakim Konna Jubaida দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। তো আপনারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করুন এবং 5 স্টার দিন, যাতে আমি উৎসাহিত হই আপনাদের জন্য আরও কিছু নতুন কিছু করার। তো আজকে যে টপিকটি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, এখন সেটিতে ফিরে আসি। তো আমি আজকে যে টপিকটির উপর এই ভিডিওটি তৈরি করেছি তা হলো যে দেখা যায় যে এই গরমের দিনে বিভিন্ন সবার অনেকেরই স্কিনে বিভিন্ন ধরনের পিম্পলস দেখা দিয়ে থাকে। তো এই পিম্পলসের দাগ, ছুলি, যে কোনো রকমের কালো দাগ, চোখের নিচে যে কালি পড়ে যায়, যে দাগ হয়, অনেকেরই দেখা যায় চোখের নিচে কালো দাগ। তারপর ধরেন যে আপনার ব্ল্যাক হেডস দেখা যায় অনেকেরই মুখে, নাকে। তারপর আপনার শরীরে কোথাও কেটে গেলে, ঘা হলে দেখা যায় যে দীর্ঘদিন ধরে সে দাগটা থেকে যায়। কিংবা ধরেন যে কোনো একটা কারণে হঠাৎ আপনি কোথাও আপনার হাত কিংবা কোনো কিছু জ্বলে গেল, মানে পুড়ে গেল, তো দেখা যায় যে সেটা ঠিক হওয়ার পরও ওই ঘাটা শুকে যাওয়ার পরও দাগ থেকে যায়। তো এরকম কিছু সমস্যা আপনি এই দাগ থেকে, এরকম কিছু সমস্যা থেকে কিভাবে আপনি রেহাই পাবেন, আমি সেই বিষয়ে আজকে এই টিপসটি আপনাদেরকে দেব। তো এর জন্য যে জিনিস দুটোর প্রয়োজন হবে সেটা হচ্ছে নারকেল তেল আর কর্পূর। আপনারা এসব তো সবসময় ঘরেই থাকে নারকেল তেল আর কর্পূর, আপনারা হাতের কাছে দোকানে পেয়ে যাবেন। আমি সবসময় চেষ্টা করি সহজলভ্য কিছু জিনিস দিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করে দিতে, টিপস দিতে, যাতে আপনাদের বেশি টাকাও খরচা না হয় এবং বেশি বেগ পেতে না হয়। তো এখন আমি আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে এটি ব্যবহার করবেন। নারকেল তেল নিচ্ছি, 1 চামচ নারকেল তেল। আপনি যদি বেশি পরিমাণে তৈরি করতে চান সেক্ষেত্রে 1 চামচের জায়গাতে আপনি 2 চামচ তেল ব্যবহার করবেন। আমি 1 চামচ নারকেল তেল নিলাম।
কর্পূর আপনি দোকানে কিনতে গেলে এরকম দানা আকারেও পেতে পারেন, আবার এরকম গুঁড়া আকারেও পেতে পারেন। এটি খুবই সফট আর কি, হাত দিয়ে চাপ দিলেই গুঁড়া হয়ে যায়, গুঁড়া করতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো আমি আপনাদেরকে দেখাই, আপনারা কর্পূর নিয়ে আমি পরিমাণ মতো নিবেন। আপনি বেশি পরিমাণ তৈরি করতে চাইলে বেশি পরিমাণে লাগবে, অল্প তৈরি করতে চাইলে অল্প পরিমাণে লাগবে। এই নারকেল তেলের মধ্যে কর্পূর দিয়ে একটা মিক্সার তৈরি করে নিতে হবে। একটু ভালোভাবে নাড়লে দেখা যাবে যে এই কর্পূরটি নারকেল তেলের মধ্যে মোটামুটি গলে যাবে। আপনি মুখে ইউজ করার জন্য কিংবা আপনার স্কিনে যে কোথাও ইউজ করার জন্য যে মিশ্রণটি তৈরি করুন না কেন, আপনাকে মনে রাখতে হবে সেটি আপনি হাত দিয়ে মিক্সার করবেন না, এটা থেকে বিরত থাকবেন। আপনি অবশ্যই সেখানে চামচ ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন এখানে মিক্সার তৈরি হয়ে গিয়েছে। আমি এই মিশ্রণটি এখন আপনাকে স্কিনে ব্যবহার করতে হবে। আপনি যদি এটি রেগুলার ব্যবহার করেন, মাসখানেকের মধ্যে আপনার যে সমস্যা, ব্ল্যাক হেডস কিংবা চোখের নিচে কালো দাগ, কিংবা ধরেন যে ব্রনের দাগ, ছুলি বা কাটার কারণে যে দাগ হয়ে থাকে সেই কাটার দাগ, পোড়ার দাগ, যে কোনো দাগ সব রিমুভ হয়ে যাবে। আপনাকে এভাবে কন্টিনিউ 20-25 দিন কিংবা এক মাস পর্যন্ত করতে হবে, কারণ এই বাজে দাগগুলো রিমুভ হওয়ার হইতে কিছুটা সময় নেয়। তো আমি আপনাকে দেখাই আপনি এখন এটি কীভাবে ইউজ করবেন। এর জন্য আমার কিছু কটন প্রয়োজন। এই মিশ্রণটি এখন কটনের সাহায্যে আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে স্কিনে ব্যবহার করতে হবে। তো আমি এর জন্য কিছু কটন নিয়ে নিই। কটনটি আমি এই মিশ্রণটিতে একটু ভিজিয়ে নিলাম। দেখবেন যেন আবার আঙ্গুল ভিজে না যায়, মানে হাত দিয়ে আপনাকে এটি ব্যবহার করা যাবে না, এটি কটন দিয়ে ইউজ করতে হবে। তো কটন নিয়ে আপনি এভাবে স্কিনের উপর ঘুরিয়ে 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 লাগাবেন। এভাবে প্রতিদিন যদি আপনি ব্যবহার করেন তো আপনি অবশ্যই এর থেকে পরিত্রাণ পাবেন। এটি হচ্ছে কর্পূর আর নারকেল তেলের বিশেষ গুণাগুণ, এটি দাগ তুলতে খুবই সহায়ক। তো এই হচ্ছে মোটামুটি স্কিনের যে কোনো সমস্যা, যে কোনো দাগ দূর করতে নারকেল তেল আর কর্পূরের উপকারিতা। আর কর্পূরের নারকেল তেলের এই যে মিশ্রণটি আমি তৈরি করেছি, এটির আরও উপকারিতা আছে। সেটি হলো আপনি যদি এটি তেল হিসেবে চুলে ব্যবহার করেন রেগুলার, মাথায় যেভাবে আমরা তেল মাসাজ করি সেভাবেই এটি আপনি যদি মাথায় মাসাজ করেন তো আপনার যে চুল পড়ার যে সমস্যাটা, আমরা যেটা ওকে হেয়ার ফল বলে থাকি, আপনি সেই হেয়ার ফল থেকে রিমুভ পাবেন। প্লাস অনেকের দেখা যায় চুল ভেঙে যায়, চুল পড়ে যায়, কিংবা দেখা যায় চুলের যে রুক্ষতা ভাব, আপনি এই অয়েলটি ইউজ করলে চুলের সেই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন। তো আজকে এই ভিডিওটা মোটামুটি এ পর্যন্তই। তো আমি আজকে যে টিপসটি আপনাদের দিলাম, যে কর্পূর আর নারকেল তেলের যে মিশ্রণ, এটি আপনাদের দুই ধরনের উপকারিতা দেবে। এক, আপনার স্কিনের সব ধরনের দাগ কিংবা ব্রনের দাগ বলেন, ছুলি বলেন, কাটা দাগ, পোড়া দাগ, চোখের নিচের কালো দাগ, ব্ল্যাক হেডস, সব রকমের সমস্যা, স্কিনের যে কোনো সমস্যা থেকে আপনাকে পরিত্রাণ দেবে। পাশাপাশি আপনার চুলের যে কোনো সমস্যা, বিশেষ করে হেয়ার ফল দূর করতে এটি খুবই কার্যকর। তো আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো আপনারা এটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা আমার ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও কিছুটা উপকার পেতে পারে। এখন আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমি ইদানিং দেখছি যে আমার বেশ কিছু ভিডিও অনেকেই আমার ভয়েসটাকে নকল করে কিংবা আমার ভয়েসটাকে ডাবিং করে, আবার দেখা যাচ্ছে যে ভিডিওটা দেখাচ্ছে না কিন্তু ভয়েসটা শোনা যাচ্ছে, আবার কখনো দেখা যাচ্ছে যে ভয়েসটাকে পরিবর্তন করে ভিডিওটা দেখানো হচ্ছে। তো এভাবে বিভিন্ন জন চেষ্টা করছে ভিডিওটাকে নষ্ট করার। তো আপনারা এটা থেকে সাবধান থাকবেন। আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা আমার ভিডিও নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের অ্যান্সার করতে। তো এ পর্যন্তই, thank you.